আপনাদের তাকদীর নিয়ে যে আলোচনাটা করছেন সেটা আমার মতে ভুল।
জি, জি বলুন কিভাবে ভুল সেটা?
হ্যাঁ, তাকদীর নিয়ে আমার কিছু বলার আছে, সেটা হলো আপনারা তাকদীর যেভাবে বলছেন তাকদীরটা ঠিক।
আপনি কি মোহাম্মদ ভাইয়া, আপনি কি রেফারেন্স সহ বলবেন নাকি আপনার আ দিলকে ফিল দিলের ফিলিংস এরকম কিছু বলবেন? যা বলবেন তা কি রেফারেন্স দিয়ে বলতে পারবেন নাকি আপনার ফিলিংস অনুযায়ী কথা বলবেন?
না, না, ফিলিংস অনুযায়ী বলব না।
ওকে, বলুন ভাই তাহলে আপনি যে কথাগুলো বললেন ওটার রেফারেন্স গুলো দেখান। বলেন ভাইয়া।
আচ্ছা, প্রথমেই তাকদীর কি? তাকদীর হলো যেটা, হ্যাঁ, আল্লাহ লিখে রেখেছেন সেটাই তো নাকি? তাহলে আল্লাহ লিখে রেখেছেন বলতে কি বোঝা যায়?
ওকে,
যে আল্লাহ আগে থেকেই জানেন যে আমরা কি করব, তাই না?
ওকে, ওকে।
কিন্তু আপনারা যেভাবে বলছেন যে আল্লাহ লিখে রেখেছে যে আমি নাস্তিক।
আপনি কি বলতে চাচ্ছেন মোহাম্মদ ভাইয়া, মানে আপনি কি এরকম কিছু বলতে চাচ্ছেন যে যেহেতু আল্লাহ আগে থেকেই জানেন যে আমরা কি করব, সেহেতু আমাদের কাজের উপর নির্ভর করেই উনি লিখে রেখেছেন বিষয়টা?
জি, জি।
জি, কিন্তু ভাই এই কথা বললে তো ভাই আপনাকে দ্বীনি ভাইরা ভাই জুতা পিটাও করতে পারে। আমি কি আপনাকে একটু দেখাবো? ইয়ে ভাই মোহাম্মদ ভাই, আপনি কি একটু দেখাবো? দেখেন তো যে এই বুড়া লোকটা মনে হয় ইসলাম সম্পর্কে কিছু একটা জানে না। দেখেন তো কি বলে। দেখেন তো এটাই তো
আচ্ছা আগে একটু
বলেছেন, এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে, এমনকি তার মাঝেও জান্নাতের মাঝে।
মনে হয় না?
ফারাজ ভাই আগে একটু কনফার্ম হয়ে নেই এই বক্তব্যটা কি? মোহাম্মদ আপনি একটু আমাদেরকে বলেন তো যে আমরা
না, না, কনফার্ম তো বলছে আসিফ ভাই। বলছে উনি যে আমরা করব দেখে আমাদের কাজের উপর নির্ভর করে আল্লাহ আগে থেকে লিখে রাখেন। এটাতে তো একমত হলেন উনি।
আচ্ছা। তার মানে মোহাম্মদ ভাই আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহর এখানে কোন দায় নাই। আমরা নির্ধারণ করি যে আমরা কি করব না, না করব সেটা মানুষ নির্ধারণ করে। আল্লাহ পাক এটা আগে থেকে জানে দেইখা লিখছে। কিন্তু আল্লাহ এই বিষয়ে কোন কিছু এই বিষয়ে মানে মানুষই সিদ্ধান্ত নিয়ে মানুষই করে এই কাজগুলা নাকি?
জি।
আল্লাহ পাক এখানে কোন হস্তক্ষেপ করে না নাকি? এটা তো আপনি বলছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। ফারাজ ভাই আমি একটা ভিডিও দেখাচ্ছি, আপনি এই ভিডিওটা একটু পরে দেখান। আমি একটা ভিডিও দেখাচ্ছি সেটা একটু আগে দেখে নেই। তারপর আপনি এটা দেখায়েন। ১ সেকেন্ড একটু ধরেন। আমরা একটু দেখি যে এই বক্তারা কি বলে আমরা একটু শুনি। দাঁড়ান একটু চেঞ্জ করে দেই। এই ভদ্রলোককে তো আপনি মনে হয় চেনেন নাকি? এই ভদ্রলোকের
এই যে রুহুবিয়ত চুরি করতে ভিডিওটা ওইটা কি আছে সেটা? আল্লাহর রুহুবিয়ত যেটা, জি, জি, জি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দেখেন, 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 এটা দেখেন।
আমাদের ভাগ্য আগে থেকে লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে তাই কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে। আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন নাই, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি।
আচ্ছা মোহাম্মদ ভাই, এই ভদ্রলোক যিনি হচ্ছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মানে ইসলামী ফিকাহ বিভাগের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রফেসর এবং মদিনা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করা ভদ্রলোক। উনি কি বললেন শুনতে পেয়েছেন? মোহাম্মদ সাহেব, আপনি কি শুনতে পেয়েছেন উনি কি বললেন? মোহাম্মদ সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? মোহাম্মদ,
ভাইয়া শুনতে পেয়েছি। এখন এখন এখানে আমার মতামত হলো, হ্যালো।
উনি কে এটা চেনেন কিনা আগে এটা বলেন।
না, ওনার নাম জানি না, কিন্তু তার বক্তব্য অনেকবার শুনেছি।
উনার উনার নাম হচ্ছে ডক্টর আবু বকর জাকারিয়া। উনি
নিশ্চয়ই, নিশ্চয়ই উনি ইসলাম সম্পর্কে ভুলভাল বলতেছে, তাই না? ইয়া ভাইয়া, মোহাম্মদ ভাইয়া?
না, তার যে কনসেপ্টটা সে বলল সেটা আমার মতে এরকম না।
তার
ভুল।
কারণ
ব্যক্তিগত কনসেপ্ট তো সে বলতেছে না। তার ব্যক্তিগত কনসেপ্ট সে বলতেছে না তো।
মানে তার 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 যে কনসেপ্ট যেটা বলছে সেটা আপনার মতো এরকম না। মানে সে যেটা বলতেছে সেটা অ্যাকচুয়ালি তার বক্তব্য না।
আমার
সে মুখ দিয়ে যেটা বলতেছে সেটা অ্যাকচুয়ালি সে বুঝাইতে চাইতেছে না। সে ওইটা বুঝাইতে চাইতেছে যেটা আপনি বুঝাইতে যাচ্ছেন আরকি।
কারণ কারণ ভাই, আমি কারণটা একটু বলি। কারণ আল্লাহ তো
আচ্ছা, কারণ আপনি বইলেন, কারণ আপনি বইলেন, কারণ আপনি বইলেন। আগে একটু বইলা নেন যে উনি যে বক্তব্যটা দিল সেটা তো আপনি শুনছেন নাকি ভালো করে মনোযোগ দিয়া?
জি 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 জি, ভালো করে শুন।
আচ্ছা, আরেকটু শুনেন, তারপর আপনার বক্তব্য আপনি দিয়েন। আগে আগে আরেকটু শুইনা নেন, হ্যাঁ?
আপনি যদি বলেন যে একটা খেয়াল করেন, আমরা করব বলে আল্লাহ লিখছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই আমার।
কেউ কেউ আছে যারা বলে যে আমরা করব বলে আল্লাহ লিখছে। এই জিনিসটা নিয়ে কনফিউশন হচ্ছে, তাই না? আচ্ছা ভাই, আমি যদি বলি যে আমি করব সেই জন্য আল্লাহ লিখছে, আল্লাহ কারোর জন্য কোনো কিছু করে? কথাটা যদি আমি বলি যে আমি করব এই জন্য আল্লাহ লিখছে, তাহলে আল্লাহর ইচ্ছাটা কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল না? বুঝছেন ভাই জিনিসটা? এই জন্য এই কথাটা ভুল। কারণ এই কথাটা আপনি বললে আল্লাহর রুবুবিয়তে হাত দিয়ে দিচ্ছেন, আপনি আল্লাহর রুবুবিয়তকে এস্টাবলিশ করতেছেন না। কিছু হবে দেখে আল্লাহ করবে এমন না। তার মানে কি আমার করার উপর আল্লাহর লেখা নির্ভর হইতে পারে এটা? না, বুঝছি? তাহলে তারপরে এটার পরে তাহলে ক্লিয়ার।
ভাই লজ্জা পায় না কিন্তু, দুই ধরনের মানুষ কিন্তু ইলম অর্জন করতে পারে না, যে লজ্জা পায় আর যে অহংকারী। যে অহংকারী, আরে আমি এদের কেন জিজ্ঞেস করবো, দুদিন আগে তো এটা আমার দোস্ত ছিল, তো এটা আমার বয়সী, আমিও তো এই কিসে প্রশ্ন করবো। অথবা লজ্জা, আহি না না কি মনে করবে ভাইয়া, কি মনে করবে শেখ, কি মনে করবে ওস্তাদ, কি মনে করবে, না লজ্জা পাবেন না। যদি ক্লিয়ার না হয় বলেন 100 বার ক্লিয়ার করবো, আর যদি ক্লিয়ার হয় তাহলে বলেন হ্যাঁ ভাই ক্লিয়ার। তো ভাই বুঝছি জিনিসটা এখন ক্লিয়ার, যেটা আপনার এই ছিল। তো এটাই হচ্ছে মেইন কথা, আল্লাহ যা লিখেছেন সেই অনুযায়ী সবকিছু হবে, সোজা।
বান্দা করবেন বলে আল্লাহ লিখে রেখেছেন, এই আকীদা পোষণ করা কি ঠিক?
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় ভাইজান, এই আকীদা পোষণ করা ঠিক নয়। তাইলে তো আল্লাহর ইয়ে থাকলে কিভাবে, আল্লাহ আলিয়ুল কবির কিভাবে হইলেন তিনি? তিনি স্রষ্টা কিভাবে হইলেন যে বান্দার ইচ্ছার ভিত্তিতে তিনি লিখবেন না, এরকম কথা না। আল্লাহর সেই স্বকীয়তা আছে, হ্যাঁ, আল্লাহ স্রষ্টা হিসেবে তিনি যার ব্যাপারে যা চান লিখবেন, কিন্তু কখনো তিনি এই লেখার ক্ষেত্রে বেইনসাফি করবেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, যে কখনো আল্লাহ তার বান্দার উপর জুলুম করেন না। আল্লাহ যেটাই সিদ্ধান্ত নেবেন সেটা ইনসাফ ভিত্তিক নেবেন, আর সেটার হেকমত আমরা না জানলেও হ্যাঁ আল্লাহ যে মানে জুলুম করবেন না, এটা তো আমরা কোরআনের মাধ্যমে জানতে পারলাম, কোনো অসুবিধা নেই, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, অনেকের দৃষ্টিতে তার উপর যে সিদ্ধান্ত আল্লাহর সেটাকে জুলুম মনে হতে পারে, কিন্তু বাস্তবে অনেক মানে যাচাই করে দেখলে যে অনেক বিপদ ব্যক্তির জন্য লাভজনক হয়ে যায়। এই কারণে আল্লাহ বলছেন ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, যে কখনো তোমরা কোনো জিনিসকে খারাপ মনে করতে পারো কিন্তু এটার মধ্যে কল্যাণ রয়েছে। আপনি দেখবেন একজন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, কিছুদিন দেখা যায় যে তার অবস্থার পরিবর্তন হয়েছে, অসুস্থ থাকা অবস্থায় সে আল্লাহকে স্মরণ করেছে, সঠিক লাইনে ফিরে এসেছে। এরকম অনেক আছে। গত যে করোনা চলে গেছে, করোনার মধ্যে কত নাস্তিক আস্তিক হয়ে গেছে, কত পথারা মানুষ পথ পেয়েছে, এটার ইয়ত্তা নেই পুরো বিশ্বের মধ্যে। সুতরাং আমরা বলবো যে যেই কোনো সিদ্ধান্ত আল্লাহ শানু তার ইনসাফের ভিত্তিতে নেবেন, হ্যাঁ, এবং তার সেই এখতিয়ার রয়েছে তার সৃষ্টির ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেবেন, কিন্তু এটা নিশ্চিত থাকেন যে কোনো সিদ্ধান্ত তিনি নেবেন তিনি অবশ্যই ইনসাফ ভিত্তিক সিদ্ধান্ত নেবেন, কখনো বেইনসাফি করবেন না। আপনি এইভাবে চিন্তা করে নিজের প্রশান্তি অনুভব করবেন ইনশাআল্লাহ। সুতরাং ওটাও আকবারই অনেকে বলে যে মানে উত্তর দিতে পারে না, তখন বলে যে না বান্দা আপনি করবেন বলে আল্লাহ রেখেছেন না, আপনার করার সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, বা আল্লাহ মানে লিখেই ফেলবেন, হ্যাঁ আপনার যেন তেন করে না, সুদক্ষ চিন্তা নিয়ে আল্লাহ সবকিছু করেন, হ্যাঁ কারোর উপর বেইনসাফি করবেন না। সুতরাং হ্যাঁ এরকম বললে আল্লাহর সাথে বেমানান হয় যে আপনি করবেন বলে লিখেছেন না, তাহলে তো আল্লাহর স্বকীয়তা থাকলো কই, আপনার ইচ্ছার ভিত্তিতে তাকে চলতে হবে এমন না।
আচ্ছা, ফারাজ ভাই, আমি ভিডিওটা দেখায় ফেলছি। এখন আপনি যেটা দেখাইতে চাচ্ছেন দেখাইতে পারেন।
আসিফ ভাই যেটা আরকি এখানে আছে সেটাই দেখাতে যাচ্ছিলাম যে আল্লাহর রুবুবিয়তে যে লোকজন হাত দিচ্ছে। I don't know Asif ভাই, আল্লাহর রুবুবিয়তে টাচ মানে হাত দেওয়ার জন্য কি মুমিনদেরকে আল্লাহর প্যান্টে হাত দিতে হয়?
চেইন খুলতে হয়।
মানে
বলেছেন, এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে, এমনকি তার মাঝেও জান্নাতের মাঝে শুধু এক হাত দূরত্ব অবশিষ্ট থাকে, এমন সময় তার তাকদীর অগ্রগামী হয় এবং সে জাহান্নামীদের আমলে লিপ্ত হয়ে যায়, অবশেষে তার ঠিকানা হয় জাহান্নাম।
<chuckles>
মুসলিম হাদিস নং 2643। দয়া করে এই হাদিসটি ব্যাখ্যা করবেন, কারণ ইবাদত করেও জান্নাত পাবো কিনা কোনো গ্যারান্টি নেই, ভাগ্য দিয়ে জান্নাত জয় করতে হবে, এর জবাব আপনার থেকে আসলে আসলে আসতে হবে। আচ্ছা, আসলে হাদিসটি সহিহ, আলহামদুলিল্লাহ, সহিহ মুসলিমের হাদিস যে জান্নাতীদের একজন মানুষ জান্নাতীদের আমল করতে থাকে, জান্নাত আমল করতে করতে এমন অবস্থা শেষ মুহূর্তে এসে জাহান্নামীদের কোনো আমল আসে, তার কর্ম করে সে জাহান্নামে চলে যায়। আবার কোনো মানুষ জাহান্নামের আমল করতে থাকে, কেউ জানে না তার ভবিষ্যৎ কি, করতে থাকে, তো এর শেষ মুহূর্তে এসে জাহান্নামের একটি জান্নাতের আমল করে শেষ পরিসংখ্যা শেষ তার পরিসমাপ্তি যেটা হবে সেটা দিয়ে সে তার আখের নির্ধারিত হয়ে যায়। এটা হাদিসে আসছে। এখানে কয়েকটি জিনিস আছে। প্রথমত এটা তাকদীরের মাসালা, তাকদীরের মাসালা, তাকদীর কেউ জানে না, ভবিষ্যৎ মানে নির্ধারিত, আল্লাহ নির্ধারণ কেউ জানে না। আপনার আমার এবং সমস্ত পৃথিবী, সমস্ত সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা সব নির্ধারণ করেছেন যে তিনি কি করবেন, কাকে কিভাবে কখন জান্নাতের ব্যবস্থাপনা করবেন, কার জন্য জাহান্নামের ব্যবস্থাপনা করবেন, কে ভালো থাকবে, কে মন্দ থাকবে, কে সুস্থ থাকবে, অসুস্থ হবে, কে দুনিয়াতে তার ধনী হবে, কে ফকির হবে, সবই নির্ধারিত, কোনো কিছু অনির্ধারিত নেই। যদি বলতেন যে আল্লাহ নির্ধারণ করে রাখলে আমি আর কেন, এটা যেমন প্রশ্ন হচ্ছে, উল্টাটাও বলতে পারতেন যে এমন আল্লাহ কেন, কেমন হলো যিনি আমার ব্যাপারটা জানেন না, আমি কি করবো জানেন না, আমার সৃষ্টি করেছে অথচ আমি কি করতে পারবো জানেন না, এটা উল্টাটাও হয় প্রশ্ন। এই জন্য প্রশ্নের কোনো শেষ নেই। ইমান হচ্ছে বেহুদা প্রশ্ন না করে বাস্তব জায়গায় আসা, যেটা প্রশ্ন করার জায়গা। দেখুন আল্লাহ তাআলা হাদিস যেভাবে আসছে, বিভিন্ন হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি কিছু সৃষ্টি করে বলেছেন, ডান হাতে নিয়ে বলেছেন এগুলো আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। আবার অন্য হাতে নিয়ে বলেছেন এগুলো আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, আমি কারো পরোয়া করি না। আবার হাদিসে আসছে আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করে যাদের উপর তার আলো ফেলেছেন তারা ঈমান আনবে, যারা আলো ফেলে না অন্ধকারে তারা ঈমান আনবে না। এগুলো তার ফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তা করেন। তাকদীর হচ্ছে এটাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান, আল্লাহর লেখা, তার ইচ্ছা এবং তার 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 সৃষ্টি, এটা হলো তাকদীর। অর্থাৎ তাকদীর হচ্ছে তিনি যা জানেন সেটা তিনি লিখে রেখেছেন, সেটা তিনি ইচ্ছা করেন, সেটা সংগঠিত হয়ে যায়। এখন তিনি কার জন্য কি লিখেছেন এটা তার নির্ধারিত, নিঃসন্দেহে নির্ধারিত। যদি এটা না হতো তাহলে আপনি বলতেন যে এমন আল্লাহ কেমন কিভাবে আসলো যে আল্লাহ কিছুই জানে না, আমার ভবিষ্যৎ কিভাবে তিনি জানেন না। দুনিয়ার বুকেই কোনো মানুষ যদি দুনিয়ার বুকেই দেখবেন যে কোনো কাজ করে, কোনো একটা তৈরি করে, যদি এটার ভবিষ্যৎ কি না জানে, বলে তুমি তো একটা বোকা, কি জানো না এটা কি উড়বে না উড়বে না, উড়োজাহাজ বানাইছে। যে ব্যক্তি বলতে উড়বে কি উড়বে না জানি না, তো সে জানে না, অজ্ঞ। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, প্রত্যেকটি জীব তিনি সৃষ্টি করেছেন, যা ইচ্ছে তা জীব এবং নির্জীব সবই তার সৃষ্টি, সবই যা ইচ্ছে তা তিনি করেন। তো তিনি জানবেন, এটা হলো স্বাভাবিক জিনিস। সেই হিসাবে একজন মানুষের তাকদীর তিনি নির্ধারণ করে রেখেছেন, কি হবে না হবে সবই জানেন।
জি, মোহাম্মদ ভাইয়া। তো আমরা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে দেখাইলাম যে আপনার যে আলেমরা আপনার যে বক্তব্য সে বক্তব্যের সাথে একমত নন। যে মানুষ করবে বিধায় আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন। এই যে স্পেসিফিক বক্তব্য, এই বক্তব্যের সাথে একমত নয় আপনার আলেমরা। আপনি কি এমন কোন রেফারেন্স দেখাইতে পারবেন যে মানুষ করবে বিধায় আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন? এরকম কি কোন রেফারেন্স আছে আপনার কাছে?
না ভাইয়া, আমি এটা মিন করতে চাইনি। আমি বলতে চাচ্ছিলাম যে
একটু আগে না বললেন ভাইয়া, একটু আগে না বললেন ভাইয়া, এরকম মিথ্যা কথা কেন বলেন ভাইয়া? একটু আগে আমি আপনার কাছে কনফার্মেশন নিলাম না ভাইয়া?
না ভাই।
নিলাম না একটু আগে কনফার্মেশন যে মানুষ করবে বিধায় আল্লাহ আগে আল্লাহ যেহেতু জানে মানুষ কি করবে এজন্য মানুষের উপর ডিপেন্ড মানে মানুষের ওই কাজের উপর ডিপেন্ডেন্ট হয়ে আল্লাহ আগে থেকে সব লিখে রাখছেন।
আমি আবার ডবল
আমি তো আপনার কাছে কনফার্মেশন নিলাম এবং আপনি তো এটাতে একমত হইলেন। মিথ্যা কথা বলেন কেন ভাইয়া?
হ্যাঁ, একমতই তো। আল্লাহ আমরা কি করব এটা আগের থেকে জানেন।
একমত হইছিলেন? একমত হয়েছিলেন মোহাম্মদ ভাইয়া?
সেক্ষেত্রে সে আমাদের সৃষ্টির আগে লিখে রেখেছেন।
আমি যেটা বললাম মোহাম্মদ ভাইয়া, আমি একটু আগে যেটা বললাম, সেই কথাটার সাথে কি আপনি একমত হয়েছিলেন?
জি, জি।
বাট ওইটা আপনি বলতে চান নাই।
না, না, আপনি যেভাবে বলছেন বা মিন করছেন এটা আর কি আমি বলতে চাচ্ছি না।
একমত হইছেন কিন্তু বলতে চাচ্ছেন না।
ফারাজ ভাইয়ের সাথে একমত, কিন্তু আমি কিন্তু এটা বলতে চাচ্ছি না।
না, না, ওরকম না। আমি
আমি অন্যটা বলতে চাচ্ছি। ওয়াও! ভাই মানে মুমিন ভাই, প্রত্যেকটা মুমিনকে ফারাজ ভাই একটা করে নোবেল পুরস্কার না দিলে আমি কিন্তু আপনারে ব্যান করে দিবো এই যে লাইভ থেকে। আপনি করবেন, দিবেন একটা।
<clears throat> খাতার মধ্যে লিখবেন ভাই।
প্রত্যেকটা মুমিন।
খাতার মধ্যে লিখবেন যে এক্সাক্টলি কি বলতে চান। মানে ওইটার কি সেন্স মেক করে।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ আল্লাহ যদি আচ্ছা আমি একটু বলি।
আমি যেটা বললাম সেটাতে আপনি একমত কিন্তু এটা বলতে চাচ্ছেন না।
আল্লাহ যদি আপনাদের, হ্যাঁ, জাহান্নামে সৃষ্টির পরেই জাহান্নামে প্রেরণ করতো, আপনারা কি এটা মাইনে নিতেন?
আল্লাহ যদি দিত আমরা কি মাইনে নিতাম বা না নিতাম এটার কি এতে কি আল্লাহর কোনো আব্দুল্লাহ যাইতো আসতো বা আমাদের কমপ্লেইন করার কোনো জায়গা থাকতো? আল্লাহ ধরেন আমি মানলাম না, এতে কি আল্লাহর কোনো চিন্তার বা আল্লাহর কোনো নেক্সট কাজের পরিবর্তন হইতো? আমি যদি না মানতাম যে ওকে তুমি আমার সাথে ইয়ে করছো, আমি ইনসাফ করো নাই, আমি জাহান্নামে যাবো না। আমি আল্লাহ কি আমার সাথে মানে আমার কাছে জিজ্ঞেস করতে হইতো যে ফারাজ তুমি কেন যাইবা না, আমাকে যুক্তি দাও, এই দাও, এটা করতো নাকি আমার ঘাড় ধরে জাহান্নামে পাঠাইতো, কোনটা করতো?
মানে জাহান্নামীদেরকে কি আল্লাহ জিজ্ঞেস করবে, তোমরা কি মাইনা লইছো যে তোগরে আমি জাহান্নামে পাঠামু? তোমরা কি মাইনা লইছো?
না আল্লাহ কি আমার কনসেপ্ট নেওয়ার জন্য বসে থাকবো নাকি?
জাহান্নামীরা কইবে, হ আল্লাহ, তুমি আমাগরে
হ্যাঁ?
আচ্ছা,
অনন্তকাল পুড়াইবা এটা আমরা জাইন্না শুইনা মাইনা লইছি।
<clears throat> মোহাম্মদ ভাই, আমাদের আমাদের কনসেপ্টের উপর বেস করে কি জাহান্নামে দেওয়া হবে মোহাম্মদ ভাইয়া?
হ্যাঁ, এখন পাঠাও আমাকে।
না, না, আমি বলি, মানুষকে কি আল্লাহ সৃষ্টি করছেন মানে জ্ঞান বুদ্ধি, হ্যাঁ, আলো।
জাহান্নামে নেওয়ার সময় মানুষের কনসেন্ট নেওয়া হবে? মোহাম্মদ ভাই, গুলটু ভাইয়া, মানুষকে কি জাহান্নামে নেওয়ার সময় তার কনসেন্ট নেওয়া হবে? যে বাবা তুমি জাহান্নামে যেতে চাচ্ছ কিনা? তুমি এটা বিচারটা মানতেছো কিনা? এরকম কি কনসেন্ট নেওয়া হবে?
হাসরের ময়দানে কি আল্লাহ জিজ্ঞেস করবেন না বা বিচার করবেন না?
যে প্রশ্নটা করেছি ওটা কি আপনি প্রশ্নটা শুনেছেন নাকি আপনি আবার রিপিট করতেছেন? আপনি এই যে প্রশ্নটা করেছি সেটা কি শুনেছেন?
জি, জি, আল্লাহ জিজ্ঞেস করবেন অবশ্যই।
কি মানুষের কনসেন্ট নিবেন?
মতামত নেবেন।
কনসেন্ট নিবেন? সম্মতি নিবেন?
হ্যাঁ।
সম্মতি নেয়া জাহান্নামে পাঠায়।
আল্লাহ যদি আপনাদের বলে যে তোমরা পৃথিবীতে যাইয়া, হ্যাঁ, নাস্তিক হইবা, নাস্তিক হইবা, এখন তোমরা জাহান্নামে যাও, আপনারা কি এটা মানবেন?
আপনারে আপনাকে যেদিন হুজুর আপনার আপনার আপনাকে যেদিন সোনামণি, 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 আপনাকে কি আপনার হুজুর মারার আগে সম্মতি নিয়েছিল? এই ধরনের উদ্ভট কথা কেন বলেন ভাই? কেন বলেন? ধরেন <clears throat> ধরেন আল্লাহ ওই সময় মানলো কি মানলো না এটা আমার দেখার বিষয় না। ধরেন না মানলো। ধরেন আমি ধরেন আমাকে জিজ্ঞেস করলো, জাহান্নামে নেওয়ার আগে জিজ্ঞেস করলো যে, "তুমি এটা মানলা কিনা?" আমি মানলাম কি মানলাম না এটাতে কি আসে যায়? আমি না মানলে কি আল্লাহর মানে সিদ্ধান্ত চেঞ্জ হবে? কোন একজন ব্যক্তিকে যদি ইয়ে দেখানো হয়, তাকদীর বা পরকালে দেখানো হয়, হিসাব দেখানো হয় যে তুমি এটা করছো, ওইটা করছো, এটা করছো, ওইটা করছো, এটা করছো, এইজন্য তোমারে জাহান্নামে দিতেছি। সে যদি না মানে ওইটা, আল্লাহ কি তার জাহান্নামে দিবে না? আল্লাহ বলছে ঠিক আছে তুমি যেহেতু মানতেছো না, তুমি যেহেতু এত ইয়ে, এত যেহেতু জেদি, যাও তুমি তাহলে জান্নাতে চলে যাও। এটা করবে নাকি আল্লাহ তাও জাহান্নামে দিবে? কোনটা দিবেন? কোনটা করবে আল্লাহ? হুম?
আপনারা কি একটা হাদিস সম্পর্কে শুনেছেন এই যে জান্নাতে প্রবেশ করবে একজন লোক সর্বশেষে?
করবে সোনামণি, ওহরে, ওহরে, ওহরে সোনামণি। কোনটা করবে? আল্লাহর পরকালে যখন আমাদেরকে হিসাব নিকাশ দেখানো হবে, কেউ যদি এই হিসাব নিকাশ দেখানোর পরেও যদি বলে যে ভাইয়া আমি আল্লাহ আমি এই হিসাব নিকাশ মানি না, আমি জাহান্নামে যাবো না। আল্লাহ কি তখন তাকে জান্নাতে দিবে নাকি জাহান্নামে দিবে? কোনটা?
জাহান্নামে দিবে।
মানে তার যে ঘাটতেরামি এটা সে ইয়ে করবে না আল্লাহ, মানে তার যে কনসেন্ট নাই, সে যে মানতে চাচ্ছে না এটা আল্লাহ পরোয়া করবে না। ও।
কেন পরোয়া করবে? সে তো দুনিয়াতে তার আমলনামা বা সে যা যা করেছে এটা তো একটা।
আই খুব ও যেটা সে আগে থেকে আল্লাহ লিখে রেখেছে। মোহাম্মদ ভাই, ভাই একটু একটু মানুষ হন, একটু মানুষ হন, একটু সততা আনেন ভিতরে। হুম? একটু মানুষ হন, একটু সততা আনেন।
আচ্ছা, আচ্ছা ভাই, আচ্ছা ফারাজ ভাই,
বাদ বাদ দেন ভাই। বহুত বহুত হাগছেন ভাই। ওই যে দেখেন, ওই যে পাশেই দেখেন আপনার হাগা এখনো পইড়া আছে ভাই। বহুত হাগছেন। গন্ধ বেরোইতেছে এখন।
আচ্ছা, আচ্ছা, এই প্রশ্নটা বাদ দেন, আমি একটা শেষ প্রশ্ন করি, তারপরে আমি চলে যাবো।
লজ্জা করে না। আচ্ছা সিউর,
নিবেন?
ফারাজ ভাই, মানে এটা তো মানে অত্যাচার হচ্ছে।
সিউর বলেন। বলেন, বলেন খুব সংক্ষেপে শেষ করেন।
ফারাজ ভাই অত্যাচার হচ্ছে তো ফারাজ ভাই।
আচ্ছা বলেন। শেষ করে দিব। আসিফ ভাই ছোট মানুষ, শেষ করে দিব।
বুদ্ধিমত্তার উপর অত্যাচার হচ্ছে।
বলেন, বলেন।
ফারাজ ভাই আমি তাহলে বিদায় নেই।
হ্যাঁ,
আপনি শেষ করে দিয়েন।
না না, এক মিনিট, এক মিনিট।
না, না, না আসিফ ভাই আমিও যাবো গা। আমিও যাবো গা।
আসিফ ভাই এক মিনিট, একটা প্রশ্ন করি, তারপরে আমিও চলে যাবো, আর প্রশ্ন করবো না।
শুনেন। জি,
আপনি বলেন কিন্তু ফারাজ ভাই শুনবে, ফারাজ ভাই উত্তর দিবে।
জি, জি বলেন ভাইয়া।
আমি ভাই পারব না ভাই।
কোন শুনবো এগুলা না। আমি একটা প্রশ্ন করব, হ্যাঁ ভাই করেন। আপনি যে প্রশ্ন করতে চাচ্ছেন করেন।
হ্যাঁ, হ্যাঁ, প্রশ্নটা হলো নবী মোহাম্মদ তো আপনার হাদিসে, হ্যাঁ, অনেকবার উল্লেখ করছে যে ভবিষ্যতে কি কি হইব।
জি।
যেমন সে বলছে যে আরব দেশে উঁচু দালান লইয়া আর কি প্রতিযোগিতা করব। তারপরে আপনার এম, এম, ই আরবরা পুরো মিডল ইস্ট শাসন করব।
হুম।
এগুলা তো সে ভবিষ্যৎবাণী করছে, তাই না? তাহলে সে এগুলা কিভাবে করলো? সে যদি নবী না হইতো বা এরকম কিছু।
জি, আসিফ ভাই বলেন। কেমনে নবী মুহাম্মদ ভবিষ্যৎবাণীর মতো একটা বাণী সে করতে পারলো?
ঠিকই তো কইছেন ভাই, ঠিকই তো কইছেন ভাই।
বলেন।
ঠিকই তো কইছেন ভাই। এই যে উঁচা বিল্ডিং যে হইব, এটা নবী হওয়া ছাড়া কিভাবে জানা সম্ভব ফারাজ ভাই? এটা তো উঁচা বিল্ডিং হইবে এটা তো জানা সম্ভবই না ভাই। নবী একমাত্র নবী না হইলে, আল্লাহ নিজে না কইলে এটা কি কোনভাবে জানা সম্ভব ফারাজ ভাই যে উঁচা বিল্ডিং হইব? কি কন ফারাজ ভাই? আপনারা কি জন্য নাস্তিক হইছেন আমি তো বুঝতেছি না ভাই। ফারাজ ভাই এটা তো খুবই মানে প্যাথেটিক অবস্থা আপনাদের। মানে আমি এর উত্তর দিতে পারছি না। আমি হেরে গেলাম। নাস্তিকতা আজকে ডেড ভাই।
<chuckles>
ভাই উঁচা বিল্ডিং কি ভাই নবীর আগে কি কেউ কখনো উঁচা বিল্ডিং চোখে দেখছিল বা উঁচা বিল্ডিং হওয়া পসিবল এটা কি কখনো কেউ জানতো?
না, ওরকম বাড়ি তো তখন ছিল না।
ও আচ্ছা, টাওয়ার অফ ব্যাবেল তারপরে মনে করেন পিরামিড এগুলা তো এক্সিস্টেন্স এ ছিল না। তাই না?
না, না, ধরেন এই হাদিসটা ভুল বা নবী বানায় বলছে, কিন্তু সে বলল কিভাবে যে মিডল ইস্ট মুসলমানরা শাসন করবো?
ভাই সোনামণি, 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 টাওয়ার অফ সোনামণি, টাওয়ার অফ ব্যাবেল বা হচ্ছে আপনার এই যে পিরামিড, এগুলো তো নবীর আগে ছিল না, নবীর পরে হয়েছে, তাই না ভাইয়া?
না, আগে ছিল।
ও ওটা কি মানে হাফ মানে ১.৫ তলা ছিল মানে নাকি একতলার কম ছিল? কত ছিল?
না, অনেক অনেক তালা, ১০০ বা আরো বেশি।
অনেক তলা ছিল। ও মানে উঁচা বিল্ডিং যে হয় ওটা তখন মানুষ জানতো আরকি নাকি?
জি, জি, জানতো।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হেরে গেলাম ভাই, আমিও হেরে গেলাম আসিফ ভাই। তা আপনি একা একা আমারে ফেলায় দিয়ে দিয়ে যায়েন না ভাই, আমারে লইয়া যান।
দাঁত ভাঙা জবাব।
ভাগি ভাই।
মুমিন ভাইটি মুমিন ভাইটি আজকে আমাদের দাঁত ভাঙা জবাব দিয়ে আমার দাঁতটা একদম ফেলেই দিল।
<chuckles>
আর কি আর করা, আমরা তো হেরেই গেলাম। প্রতিদিন এভাবে মুমিন ভাইরা আমাদেরকে যেভাবে দাঁত ভাঙা জবাব দেয় ফারাজ ভাই, আমার তো মনে করেন সবকিছু ছেড়ে জঙ্গলে চলে যেতে ইচ্ছা করে।
মোহাম্মদ কেমনে জানতো যে উঁচা বিল্ডিং হবে? উঁচা বিল্ডিং বানানোর যে মানুষের ফ্যাসিনেশন আছে, উঁচা বিল্ডিং যে মানুষ বানাইতে চায়, এডি এডি মানে এবং বা হাদিসের মধ্যে যে আছে যে ইসের থেকে এটা থেকে যদি ধরেন যে আপনার মসজিদ থেকে যদি ইয়ে মন্দির বা অন্য কিছু উঁচা হয়, মন্দির না সরি আপনার ওই যে কি বলে চার্চ উঁচা হয় তাহলে ওটারে ভাইঙ্গা ছোট করে দিতে হবে। উঁচা বিল্ডিং বানানোর ফ্যাসিনেশন এই জিনিসটা কেমনে জানলো? এরকম না, এরকম তো কোনো টেন্ডেন্সি ছিল না আগে আগে আসিফ ভাই, তাই না?
তাই তো, হ্যাঁ, মানে সম্ভবই না। এটা আল্লাহ ছাড়া বলা সম্ভবই না এটা।
আর ওই যে ধনী হবে কেমনে, ওই যে গনিমতের মাল লুটকারী, এটা তো প্রেডিক্ট করতে পারে না যে গনিমতের মালের যে ইয়ারা আছে, ডাকাইত আছে, এরা এককালে ধনী হবে। এটা কি প্রেডিক্ট করা পসিবল আছে ভাই?
নাহ, সম্ভব না, সম্ভব না। কিন্তু মিডল ইস্টে তো মানে সৌদি আরব তো লিড করতেছে না। মিডল ইস্টে যারা যেই কান্ট্রিটা লিড করতেছে সব দিক দিয়ে সেটা হচ্ছে ইসরায়েল।
আপনি আবার লজিক ঢুকাইতেছেন, রিয়েলিটি লজিক এগুলো কি আছে ভাই? এগুলো হবে না তো এগুলো। আসিফ ভাই, ইমান ইমান এন্ড ঠিক আছে মোহাম্মদ ভাই, thank you for the epic conversation.
আচ্ছা।
Sonamoni.